হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TASNIM ONLINE SEBA YouTube channel. তো বন্ধুরা, রাজ্যের তরফ থেকে আবার একটি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে চাকরি প্রার্থী এই পদের জন্য আবেদন জানাতে পারবেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই তারা এখানে আবেদন জানাতে পারবেন। ইচ্ছুক চাকরি প্রার্থীরা আর দেরি না করে শীঘ্রই এই পদের জন্য আবেদন করুন। দেশে চাকরির সংখ্যা কমার পাশাপাশি দিন দিন শেষে চাকরি প্রার্থীর সংখ্যাও কমছে। সুতরাং এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে এই বিজ্ঞপ্তি সম্পর্কে সমস্ত কিছু বিস্তৃত জানাবো। তো সেই জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে বলা হচ্ছে পদের নাম। তো সম্পূর্ণ রাজ্য সরকারের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে হোমগার্ড ভলেন্টিয়ার পদে কর্মী নিয়োগ করা হবে। মোট শূন্যপদের সংখ্যা রয়েছে 143টি এবং কাজের স্থান হবে পশ্চিমবঙ্গের মধ্যেই। অর্থাৎ চাকরি প্রার্থীদের নিয়োগ অন্য কোনো রাজ্যে বা এলাকায় হবে না। তো এখানে আবেদন করতে গেলে কি যোগ্যতা প্রয়োজন? এখানে যোগ্যতা বলা হচ্ছে বিশিষ্ট এই পদটিতে ন্যূনতম যোগ্যতার ভিত্তিতে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই প্রার্থীরা হোমগার্ড ভলেন্টিয়ার পদের জন্য অনায়াসেই এখানে আবেদন জানাতে পারবেন। তো তারপর বলা হচ্ছে বয়স সীমা ও বেতন। তো হোমগার্ড রিক্রুটমেন্ট পদের জন্য চাকরির প্রার্থীদের বয়স সর্বনিম্ন 20 থেকে সর্বোচ্চ 50 বছরের মধ্যে হতে হবে, তাহলেই এখানে আপনারা আবেদন জানাতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক হোমগার্ড পদের জন্য প্রার্থীদের কীভাবে নিয়োগ করা হবে এবং কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। তো এরপর বলা হচ্ছে নিয়োগ পদ্ধতি। তিনটি ধাপে কর্মীদের যোগ্যতা যাচাই করা হবে। হোমগার্ড রিক্রুটমেন্টে আবেদনকারীরা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থী হতে পারবেন না। প্রথমে আবেদনকারীদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। পরবর্তী পর্যায়ে তাদের ফিটনেস এবং শারীরিক দক্ষতা যাচাইকরণের জন্য ফিটনেস টেস্ট করা হবে। এই দুটি ধাপে উত্তীর্ণ ব্যক্তিদের একটি মৌখিক পরীক্ষাও নেওয়া হবে। তো আবেদন কীভাবে করবেন? এখানে বলা হচ্ছে এই পদটিতে আপনাদের সম্পূর্ণ অফলাইনের আবেদন জানাতে হবে এবং নিয়োগ সংক্রান্ত আরও তথ্য জানতে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের চোখ রাখতে পারেন। তবে মনে রাখবেন, আপনাদের আবেদনের শেষ তারিখ 28শে জুলাই 2024। এই তারিখের আগে আবেদনকারীদের আবেদন জানাতে হবে। তো আবেদনের শেষ তারিখ জুলাইয়ের 28, অর্থাৎ এখনও অনেক সময় আছে, প্রায় এক মাস। তো ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারেন। পদ অল্প এই ভেবে কেউ বিলম্ব করবে না, কারণ যেহেতু অল্প পদ সেহেতু মানুষ এখানে আবেদন খুব একটা কেউ করবেন না। সেজন্য আবেদন যেহেতু বেশি জমা পড়বে না, তাই আপনি আবেদন করে ফেলুন, চাকরিটা হয়ে যেতেও পারে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি পর্যন্ত শেষ পর্যন্ত দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।